পাত্রপক্ষরা তো আমার মাইয়ারে দেখতে আয় নাই, মনে হয় কুরবানির গরু দেখতে আইছে। এমন ভাবে হাত দেহে, নাক দেহে, কান দেহে, চুল দেহে, এগুলা দেখেই তো আমি বেহুশ। ভাইয়া, আজকে তোমার জন্য মেয়ে দেখতে যামু, আমরা তো অনেকগুলা প্রশ্ন করবো। এখন তোমার যদি কোনো প্রশ্ন থাকে তুমিও করতে পারো।
জিরা জিরা জিগাবার দরকার হেডা হেডা জিগামো।
না না না, খুব কঠিন প্রশ্ন করবা। আজ পাত্রপক্ষ তোকে দেখবার আসবে, তুই সুন্দর করে সাইজা থাকবি, আর তোর যে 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 প্রশ্ন করবে সেটা সেটার উত্তর দিবি, বুঝলি? ঠিক আছে আম্মু, তারা আমাকে যেগুলো যেগুলো প্রশ্ন করবে আমি সুন্দর করে উত্তর দেব। আর পাত্রপক্ষ মেয়েদের দেখতে আসতে এমনভাবে প্রশ্ন করে জানি আমি চাকরির ইন্টারভিউ দিতে গেছি। কি আর করবি, এরা জগৎ জুড়েই চড়তেছে, স্যারেরা প্রশ্ন করবো আর মেয়েরা উত্তর দিব, বুঝলি? কিছু করার নাই। ভাই, তোমার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অগো জিগাও।
আমি আর কি জিগামো, যা জিগার তুই জিগা।
মেট্রিক পরীক্ষায় কত পয়েন্ট পাইছেন? জিপিএ 5 পাইছি। এত কম পাইলেন কি? আমি তো নিজেই পাইছি জিপিএ 6। এই জীবনও তো জিপিএ 6 এর কথা শুনি না, এই পয়েন্ট পাইলো কোনে? আপনার মাথায় তো স্কার্ফ পরা, আপনার স্কার্ফটা খুলেন তো দেখি আপনার চুল কত বড়। হের তো নিজেরই চুল ছোট, আবার আমার চুল দেখবার আহে। যা কইছে যখন দেখাই। আপনার দাঁতখানি দেখি, আপনার হাতের নখ এবং আপনার হাতটা একটু দেখান তো। হেরা তো আমার মাইয়ারা দেখতে আয় নাই, মনে হয় কুরবানির গরু কিনতে আইছে। ভাইয়া, এবার তুমি কিছু জিগাও।
আমিও করে কি জিগামো?
তোমার যা মন চাই তাই জিগাও।
আপনি ডেলি কয় টাকার খানা খান?
ইয়াল্লা, এগুলো কি রকম প্রশ্ন মাইয়া গো, আরো যে কত রকমের অপমানিত হইতে হইব। এই যা রিজিকে আছে তাই খাই। এই গাদা, এটা কি কোনো প্রশ্ন হইল নি?
তুই তো কইলি যা ইচ্ছা তাই জিগাইতে, তাই আমি জিগাইলাম।
বুঝছি ভাই, তোমার দিয়ে কিচ্ছু হবে না, যা জিগান আমারে জিগাইতে হবো। আপনি কি কোরআন মাজিদ পড়তে পারেন? পারি, আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে বলেন তো, কোরআন মাজিদে কতগুলো সূরা আছে? কোরআন মাজিদে 114টি সূরা আছে। আরেকটা কথা কন তো, কোরআন মাজিদে মোট কয়টা আয়াত? কোরআন মাজিদে মোট আয়াত সংখ্যা 6666। কোনো প্রশ্ন দিয়ে আটকান যায় না, এবার কি প্রশ্ন করান যায়? আচ্ছা কন তো, কোরআন মাজিদে সবচেয়ে বড় সূরা কোনটি? সবচেয়ে বড় সূরা সূরা বাকারা, যার আয়াত সংখ্যা 286। বাহ, সব কিছু তো পারে, কোনো প্রশ্ন করে তো আটকান যাইতেছে না। আচ্ছা কন তো, কোরআন মাজিদের সবচেয়ে ছোট সূরার নাম কি?
সবচেয়ে ছোট সূরা আল কাউসার, যার আয়াত সংখ্যা 3। তোমরা অনেক প্রশ্ন করছো, এবার আমার একটা প্রশ্নের উত্তর দাও। কোরআন মাজিদে প্রথম সূরা ফাতিহা কত আয়াতে?
প্রশ্ন তো মেলা করছস, এবার একটার উত্তর দে।
মানে আন্টি অনেক আগে পড়ছি সূরা ফাতিহা কত নম্বর আয়াত দেখান ভুলে গেছি। তুমি এমন ভাবে প্রশ্ন করছো, আমি তো ভাবছি তুমি একজন কোরআনের হাফেজ। তুমি সূরা ফাতিহার অর্থ জানো না, কিছুই জানো না, তাইলে তুমি এতগুলা প্রশ্ন কোনে পাইলা? মানে পাত্রপক্ষ আমার এগুলা প্রশ্ন করছিল, আমি তখন পারি নাই কে, এর জন্য আপনাদের কাছ থেকে যাই না নিলাম। আচ্ছা বুঝলাম তাইলে এই অবস্থা। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, কারণ আমার মা দোয়া, কালিমা, সূরা সব কিছু আমাকে শিখিয়েছেন। আপনার আব্বুর নাম কি? আমার আব্বুর নাম জামানুদ্দিন। শুধু জামানুদ্দিন? আমরা হচ্ছে মিয়া বংশ, আমরা যদি সম্বন্ধ করি মিয়া অথবা ভুইয়া বংশের সাথে করব। আচ্ছা আপনার বাপে কি করে, মানে হের পেশা কি? আগে পালকির ব্যবসা করতো, আর এখন মুদির দোকান চালায়। মুদির দোকানদার? একজন মুদির দোকানদারের মেয়ে আমার ভাবি হবে, এটা আমি কখনো মেনে নিতে পারবো না। আপনারা বিয়ে করাইলে করাইবেন, না করার নাই, কিন্তু আমার বাবার পেশাকে অপমান করবেন না। বিয়ের লেগে আপনারা পাত্র খুঁজবেন ভালো মন মানসিকতার মানুষের সাথে, আর আপনারা বংশ দিয়া কি পানি খাবেন নাকি? আর আমার বাবা যে ব্যবসায়ী করুক না কেন, আমি তাকে যথেষ্ট সম্মান করি। আর আমার বাপ তো শুধু মুদির দোকান চালায়, অসৎ পথে তার ইনকাম করে না। আর আপনি একজন মেয়ে মানুষ, কোথায় কি বলতে হবে আপনি এটাও জানেন না। আর আগে এইসব বংশের কদর ছিল, বর্তমানে এইসব বংশের কোনো কদরই নেই। আপনাদের মতো মন মানসিকতার মানুষদের সাথে আমার মেয়ের কখনোই বিয়ে দিব না। বিয়ের আগে যা শুরু করছেন, বিয়ের পর যে আমার মেয়ে কতটা ভালো থাকবে এটা তো আমি বুঝতেই পারছি।
তোর মতন বোনের কারণে আমার বিয়ে হয় না, উল্টা পাল্টা প্রশ্ন করে আমার বিয়েটা ভাঙিয়ে দেস।
আমরা তো তোমার ভালোর জন্য যাচাই বাছাই করি ভাইয়া।
এমন যাচাই বাছাই করতাছস, তোর লেগে আমার বিয়ে হইব না, এটা ক।
আমরা প্রতিবারের মতো এবারও চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমাজের কিছু বাস্তবায়িত তুলে ধরার জন্য। যদি এই ভিডিওটা দেখে আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনার এই শেয়ারের জন্য হতে পারে সমাজ একটু হলেও উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে।